আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে welcome জানাচ্ছি Bogurar Biggapon এর পক্ষ থেকে। সাথে আছি আমি অল ইন ওয়ান মেহেদী হাসান। আজকে আমি হামাগুড়ি বগুড়া সাতমাথা বাটা শোরুমে যাচ্ছি একটা জুতো কেনার জন্য। কিছুদিন আগে অনলাইন থেকে একটা জুতো কিনছিলাম, যে জুতো অল্প দিন ব্যবহার করার পরে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এবার চিন্তা করছি জুতোটা আর অন্য কোনটি থেকে নেবো না, হামাগুড়ি বগুড়া সাতমাথা বাটা শোরুম থেকে নেবো। কিন্তু জুতো কিনবার এসে শুনবার পানু বাটার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সব ধরনের প্রোডাক্টে 21% ডিসকাউন্ট চলবে একদিনের জন্য 21 সেপ্টেম্বর রবিবারে। তো আপনারা যদি এই 21% ডিসকাউন্ট অফার মিস করবেন না চান, তাহলে অবশ্যই হামাগুড়ি বগুড়া সাতমাথা বাটা শোরুমে এসে জুতো কিনবেন। কিন্তু রবিবারে আসা লাগবে, 21 সেপ্টেম্বরে আসা লাগবে, একদিনের জন্য এই ডিসকাউন্ট চলবে। আর আপনারা যে জুতোগুলো কিনবেন সেই জুতোগুলোর থেকে 21 টাকা, মানে এক জোড়া জুতো কিনলে 21 টাকা সুবিধা বঞ্চিত স্বল্প মধ্যে দান করে দেওয়া হবে। তো অবশ্যই বাটাতে এসে জুতো কিনবেন, 21% ডিসকাউন্ট নেবেন। আমি আমার লেজের জন্য, আমার ভাস্তির জন্য কিংবা আমার পরিচিত যে কারুর জুতো কেনার দরকার হলে বাটাতে এসে কেনাকাটা করি, কারণ বাটার জুতোগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। তো 21% ডিসকাউন্ট অফার যদি আপনারা মিস করবেন না চান, 21 সেপ্টেম্বর রবিবার আমাদের বগুড়া সাতমাথা বাটা শোরুমে এসে আপনাদের পছন্দের জুতো কেনাকাটা করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য জাযাকাল্লাহু খায়রান।